নমস্কার বন্ধুরা, Rangamati Rannagar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, গুড়ের রুটি। এই গুড়ের রুটি রাজস্থানে, গুজরাটে, নানা জায়গায় নানা নামে পরিচিত। আমরা গুড়ের রুটি নামেই চিনি। নিয়েছি দেখুন এখানে 500 গ্রাম আটা, 250 গ্রাম গুড়, এটা ঢেলা গুড় নিয়েছি, আর নিয়েছি গাওয়া ঘি। এই 500 গ্রাম আটার সঙ্গে আমি গুড়টা মিশিয়ে নেবো 100 গ্রাম থেকে 150 গ্রামের মতো। গুড়টা আমি গ্রেটার দিয়ে ঘষে নেবো, আর এই গাওয়া ঘিটা আমি ময়াম দেবো, 4 চামচ মতো নিয়ে আমি ময়াম দেবো। আর এই গুড়টা আমি ঘষে নেওয়ার পর গরম জলে গুলে নেবো। আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন।
বেরোচ্ছে এটা দিয়ে
এই যে
খুব সুন্দর বেরিয়েছে।
হ্যাঁ, এইটা জলে গুলে নিতে বেশিক্ষণ দেরি হবে না, তাই আমি গ্রেটার ঘষে নিচ্ছি। আর যদি ছুরিতে করে কেটে কেটে নিতাম তো এটা গুলতে সময় লাগবে একটু। গরম জলে গুড়টা দিয়ে দিই। এবার গুড়টা গরম জলে দিয়ে চামচ দিয়ে ঘেটে নিয়েছি, গুড়টা গুলিয়ে গিয়েছে। এবার আমি ময়দাতে আটাতে এবার ময়ামটা দিয়ে নিই। ময়ামটাকে ভালো করে মিশিয়ে নিই আটার সঙ্গে। দেখুন আমি কেমন ভাবে ময়াম দিয়েছি, যেন মুটি হয়ে যায় এরকম ভাবে আপনারা ময়াম দেবেন। আর এই গুড়ের রুটি খেতে খুবই ভালো হবে, খাস্তা মুচমুচে হবে। গুড়টা গুলে রেখেছি জলের সঙ্গে। এবার এই গুড়ের জলটা দিয়ে আমি মেখে নেবো। অল্প অল্প করে জলটা দেবো, একসঙ্গে সম্পূর্ণ জল দিয়ে দেবো না। আর এখানে একটু বাটিতে আমি গরম জল ঢাকা দিয়ে রেখেছি, দরকার হলে নেবো। ময়দা আটাটা মাখানো হয়ে গিয়েছে। এবার আমি লেচি কেটে নিচ্ছি। এই গুড়ের রুটি মোটা মোটা বড় বড় হয়, তাই আমি মোটা মোটা করে লেচি কাটছি।
500 গ্রাম আটা দিয়ে আমি 4টে লেচি বানিয়েছি। দেখুন, রাজস্থানে, গুজরাটে কিছু অঞ্চলে ওখানে রুটি হয় খুব বড় বড়। আমরা এতটা বড় রুটি করতে পারবো না, একটু ছোট করব। রাজস্থানে, গুজরাটে খুবই প্রসিদ্ধ এই গুড়ের রুটি। এবার আমি রুটি বেলে নেব। আর 3টে লেচি আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি, ওপরে যেন শুকিয়ে না যায় তার জন্য। কানাগুলো ফাটা ফাটা হচ্ছে দেখুন, এতে কোনো অসুবিধা নেই, এরকমই হবে গুড়ের রুটি। তেল ময়দা কোনো কিছুই দিই না এখানে, দুই বেলা যাচ্ছে রুটিটা। তাওয়া বসিয়ে দিয়েছি, রুটিটাও বেলে নিয়েছি। দেখুন, কানাগুলো একটু হাতে করে একটু চেপে চেপে দিই, তাহলে একটু সমান হয়ে যাবে। রুটিটা দিয়ে দিলাম তাওয়াতে। এবার হালকা আঁচে, খুব অল্প স্টিমে গ্যাসে এই রুটি বানাইতে হয়। আমিও নুনের জালটা খুব অল্প অল্প করেই দেবো। কাঁচা চামচ দিয়ে রুটিটা আমি ফুটো ফুটো করে দিচ্ছি। মোটা রুটি ভিতর পর্যন্ত ভালো করে ভাজা যাবে, তাই এরকম ভাবে ফুটিয়ে ফুটিয়ে দিলাম। এবার উল্টে দিই। দু পিঠই কাঁটা চামচ দিয়ে আমি ফুটো করে দিলাম। একই রকম ভাবে আর একটা রুটি বেলে নিচ্ছি। দু পিঠে লাল করে সেকে নিয়েছি। এবার ঘি দিয়ে দেবো।
খুব হালকা আগুনে তাপে ভাজতে হবে রুটি, গুড় আছে। রুটি সেকে নিয়েছি ভালো করে, এবার তুলে নিচ্ছি। এই রুটিটাও কাঁটা চামচ দিয়ে ফুটো করে দিই। একই রকম ভাবেই তাওয়াতে দিয়ে দিলাম। দেখুন আমি কত আস্তে উনুনে জাল দিয়েছি, খুব হালকা আঁচে আমি রুটিগুলো করছি। দেখুন খুব অল্প আঁচে রুটিগুলো সেকলে ভিতর পর্যন্ত রুটিগুলো ভালো সেকা যাবে। আর বেশি যদি আগুনে জাল দিয়ে দিই তাহলে রুটিগুলো ভিতরে কাঁচা থেকে যেতে পারে।
8 থেকে 10 মিনিট সময় লাগছে রুটিগুলো সেঁকে নিতে।
দেখুন এটা আমার 10 মিনিট লাগলো এই রুটিটা সেকে নিতে, সেকা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। সব রুটিগুলোই বানানো হয়ে গেল। এবার তাওয়াটা নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, সব রুটিগুলোই বানানো হয়ে গেল। আপনাদের যদি এই গুড়ের রুটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক শেয়ার করে দেবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ধন্যবাদ। আবার পরের রেসিপিতে দেখা হবে।